স্বামী ইন্দোর থেকে বাড়ি ফিরতেই স্ত্রী দিন ধরে রয়েছে ওই গৃহবধূ বলে খবর মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা সন্তান খোঁজনা মেলায় স্ত্রীর খোঁজে থানার দ্বারস্থ স্বামী মেয়ের খোঁজে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে ওই গৃহবধূর মা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ গৃহবধূর নাম মজিনুর খাতুন বয়স পঁচিশ বছর বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বরুই গ্রাম পঞ্চায়েতের বাঘোঘড়িয়ায় পরিবার সূত্রে জানা গেছে চলতি মাসের এগারো তারিখ বিকেলে স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে সে বেরিয়েছিল তারপর থেকে আর বাড়ি ফেরেনি ফোন করা হলে মোবাইল ফোন বন্ধ রয়েছে অপরদিকে মেয়ের মা ও ভাই অভিযোগ করে বলেন বিয়ের পর থেকেই মাজিনুরের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন ঠিকমতো খেতেও দিত না মাঠে কাজ করতে যেত সংসার চালাতে তাকে কাজ করতে হতো এই নিয়ে গ্রামে কয়েকবার সালিসি সভাও হয় তবুও অত্যাচার কমেনি তার ওপর তারপর হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল ওই গৃহবধূর পরিবারের তরফে অভিযোগ তুলেছেন স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট চারিটা যে কি বেচে দিয়া সে কি মারা পালায় তো মুই তো পাবানি পারছি ওরা কি করে আমার বেটে আমার লোক আনেদক যে না দেখক সে না তা আনেদক নিদিছে বিদেশে টাকা পয়সা কিছু নিদিছে এনার তো মুই তেল সাবন যত দেখা হলদি মাই মশলা সব মুই বাড়িতে পেঁয়াজ রসুন যত দেখা সব খরচা দিই খাবারটি পর্যন্ত খরচা দিই মন ধান সিজাই শুকাই দিয়েছি খাবার শ্বশুর বাড়িতে কোনো খরচ পেত না আপনার নাই তাহলে কিভাবে পরিবার চালাতো ওই ওই খাটে যায় ওই বাদত কাম করা যায় ইয়ার কাজ করা যায় ওয়ার কাজ যায় ভিগারা যায় মানে আপনার মে নিখোজ কি করে হলো কবে থেকে নিখোজ হইছে এই দশ দিন থেকে দশ বারো দিন থেকে আপনার মেয়ে খোঁজ পাচ্ছি না খোঁজ পাচ্ছি না খোঁজ পাচ্ছি না হ্যাঁ গেছিলাম আমি খোঁজ নিয়েছিলাম ওইখানে গেলাম তার আমার মেয়ের সঙ্গে ঝোপড়া লাগা দিয়েছে ওর বাবা ওর বাবা কইছে তো তুই এ বলে নুকায় রাখেছি মরা কোনা নুকায় রাখলো বলে মরা ডুডু আনতে না ওইখানে খুলি তো সব মোর বেটি করলে তো তুই এখানে করাছি মোর বই নিন্দা উঠাছি আর ই করে আছি বারে বারে ওইখানে নিয়ে কর না মাদ্রাসার ভাত নাতে বলে মেশিন বেঁচে যাচ্ছে আছে তো মেশিনটাও মনে করে বালে আর বাড়িতে দেখে আছে যায় না

মুসাদের মারি আছে মুসাদের মাগ মারি ওর বেটি মারি আছে ওর শ্বশুর মারি আছে ওর ভসুর মারি আছে সবাই মারি আছে মোর ছোটটা তুমি কোনো খোঁজ নিছ আপনার না কোনো দিন খোঁজ নিছ না ঝুড়তে যাচ্ছে না কিনু না যাচ্ছে না আমার যে ছেলেরা বলতো আমার এখানে আসো আমার জামাইও বলতো আমার বাড়ি আসে তো ও আলে না কিনু কিনু যা না ভাই বাড়িতে ঢুকতে দিছ না না ঢুকতে দিছ না ঢুকা গেলে ঝগড়া লাগে আমার মেয়েটা আছে আমার মেয়েটা আমার মঙ্গলবার থেকে মঙ্গলবার আমার মেয়েটা কিছু বাজে না আমি সকালে এলাম সকালে আসার পরে ও গেল রান্না করতে মাদার্সায় আমি গেলাম বাদের দিকে ওখান থেকে এলাম দেখছি খাবার নিয়ে এলো তরকারি তো আমি খেলাম খেয়ে আবার আমি শুয়ে পড়লাম ও গেলো ফের রান্না করতে রান্না করে আনলো আমি না স্নান করে আসে খেলাম আর ও আবার চারটার দিকে বললো কি আমি যাচ্ছি মাদার সাই রান্না করতে তো আমি বললাম যে আসবি কখন তো ও বললো যে সাতটার দিকে ততক্ষণই আমার মা আধা ঘন্টা বাদে আমার মা বললো ডাক দিচ্ছে বাচ্চাটিকে আলিপনুর আলিপনুর করে তো বাচ্চাটি শুনছে না আমি তখন আসলাম আসে দেখছি আমার মা বলছে যে এখন ও মাদার সাই রান্না করতে যায় না ও ও তো রান্না করতে তিন টাইম তিন টাইম রান্না করতো তিন টাইম আমার তো যেদিন আপনি আসলেন তখন কি সকাল রান্না করতে গিয়েছিল হ্যাঁ সকালে গিয়েছিল তারপরে আবার দুপুরে বা সন্ধ্যে গিয়েছিল দুপুরে গিয়েছিল দুপুরে গিয়েছিল সন্ধ্যে গিয়েছিল 4টার সময় বলে গিয়েছিল আমাকে হ্যাঁ ও 4টার সময় রান্না করতে গিয়েছিল তারপরে আর কোনো খোঁজ পাচ্ছেন না তারপরে কোনো খোঁজ পাচ্ছেন বলেছি মোবাইলে ফোন করে কি যোগাযোগ হচ্ছে না যোগাযোগ হচ্ছে না মোবাইল কি অবস্থায় আছে সুইচ অফ আছে এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত সুইচ অফ আছে আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমি আমার দুটো মেয়ে আর তো বলছি বিয়ের পর থেকে কোনো রকম অশান্তি হতো পরিবারে বা সেই অশান্তির জেরেই কি কথা চলে যেতে পারে পরিবার কি কোনো অশান্তি ছিল আপনার পরিবারের সঙ্গে বা আপনার সঙ্গে আমার সঙ্গে তো শুরু থেকে অশান্তি আছে আপনি কোথায় থাকতেন আমি ইন্দোরে ছিলাম ওখানে কি কাজ করতেন বেলদারি তো সেখান থেকে আপনার বউর সঙ্গে কথা হতো আপনার ফোনে হ্যাঁ হতো তা আপনি যেদিন আসেন তখন কি বুকে দেখতে দেখতে এখানে আপনার নাম নাম আমার আমার বোন দশ তারিখ থেকে নিখোঁজ হ্যাঁ আমাকে সকালে আমি ফোন করে দিলাম ফোন তুলে নাই পাঁচটার সময় আমার বোনায় ফোন করে বলছে তোমার বোন নাই পাওয়া যাচ্ছে না তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি বহু জায়গায় খুঁজলাম সব জায়গায় খুঁজলাম কোনো জায়গায় খুঁজে পেলাম না আ আমি আর আমরা খুঁজে পেয়েছি না তার জন্য তা আপনার বোন কি শ্বশুর বাড়ি থেকে নিকোজ হয়েছে হ্যাঁ শ্বশুর বাড়ি থেকেই নিকোজ কি সন্দেহ হচ্ছে আপনাদের কি মনে হচ্ছে যে এই নিকোজ হওয়ার রহস্য কি রয়েছে আমার সন্দেহ হচ্ছে যে আমার গুনারা তাকে মেরে ধরে কোথাও ফেলে রেখেছে কোথাও কি করে যে উঠাও করে দিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না আজ কতদিন হলো খুঁজে পাচ্ছেন না আজ 14 দিন হলো বলছি বিয়ের পর থেকে কি শ্বশুর বাড়িতে অত্যাচার হতো আপনার ঘরের পর হ্যাঁ বিয়ের পর থেকে অত্যাচার অনেকবার অত্যাচার মারধর করেছে কি করেছে মানে কেন অত্যাচার করতো আপনার বোনকে তারা কেন অত্যাচার করতো সব থেকে খেতে দিত না ভালো মতো ই করতো না দেখাশোনা করতো না ওষুধ পানি কিছুই করতো না হ্যাঁ মানে খরচ চাইতে গিয়ে কি মারধর আপনার বোনকে করতো হ্যাঁ খরচ চাইতে গিয়ে মারধর করতো মারধর সবই ই করতো ওরা কেউ দেখতে পারতো না ওদের বাড়ির লোক সবাই তাকে মারদৌড়ি তাহলে কিভাবে সে আপনার বন সংসার চালাতো ও কষ্ট করে চালিয়ে গেছিলো সে মাঠে ঘাটে কাজ করত একটা মাদ্রসা রান্না করে এই সব করে সংসার চালাতো এবারে বলছে পাওয়া যাচ্ছে না পাচ্ছি না কোথায় গেছে না গেছে বলছে আর তোমাদের বাড়ি গেছে হ্যাঁ সব সময় বলছে তোমরা দেখে দিয়েছ বার করছো না পাঠাচ্ছ না আমার বাড়ি তো থানায় অভিযোগ করতে যাও হয়েছে থানায় গেছি থানায় আমাদের কাগজ দিচ্ছে না কিছু না সব ঘুরিয়ে পাঠাচ্ছে বলছে তোমরাই রেখেছো তাদের বাড়িতে ঢোকা মাত্র গন্ডগোল লাগিয়ে দিচ্ছে মানে বাড়িতে ঢুকতে দিচ্ছে না ঢুকতে দিচ্ছে না বলছে যেদিন নিখোঁজ হয় তখন আপনার জামাই বাবু কথাই ছিল বাড়িতেই ছিল তারা কোন জায়গা থেকে নিখোঁজের কথা বলছে ওরা কথা কি কাজ করতে গেছিল আপনার বোন ওরা বলছে মাদ্রাসায় রান্না করতে গিয়েছিল রান্না করে আর আসেনি মানে মাদ্রাসা কোথায় গ্রামীণ মাদ্রাসা আছে হ্যাঁ গ্রামীণ মাদ্রাসা কতদিন ধরে সে মাদ্রাসায় কাজ করতো মাদ্রাসায় মোটামুটি চার মাস থেকে তো মাদ্রাসে কাজ করতে গিয়ে তারা নিখোঁজের অভিযোগ করছে হ্যাঁ মাদ্রাসায় কাজ করতে গিয়ে কিন্তু মনে হচ্ছে যে মাদ্রাসায় কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছে আপনার কি মনে হচ্ছে আমার মনে হচ্ছে ও বাড়ি থেকে কোথাও মেরে টুরে ফেলে রেখে দিয়েছে কোথাও এখন আপনারা কি চাইছেন আমরা আমার বোনকে চাইছি আপনার নাম আমার নাম সাবেদুল আপনি কে হলেন নিখোঁজ মেয়েটার আমি দাদা হলাম